প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তোমাদের বীজগণিতের যে প্রথম অধ্যায় ৪.১, এই অধ্যায়ের আমরা ৫৪ পৃষ্ঠা থেকে আজকে আমরা ক্লাস শুরু করছি। এটা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণন, এটি কিন্তু মেইনলি বড় অঙ্ক অর্থাৎ সৃজনশীল বড় অঙ্কগুলোতে আসবে। তো আগে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে মেইনলি দেখো উপর নিচ করে গুণ করা হয়েছে। তো এটা আসলে আমরা লাইনে করব, উপর নিচে আসলে গুণগুলো খুব একটা স্ট্যান্ডার্ড না, বড় অঙ্কগুলোতে বা বড় ক্লাসে গিয়ে কিন্তু আমাদের লাইনে আসলে অঙ্কগুলো করার প্রয়োজন হয়। তো উদাহরণে আসলে এগুলো সবগুলোই এই যে এর পরের পৃষ্ঠা ৫৬ পৃষ্ঠায় কিন্তু কিছু অঙ্ক আছে যেটা লাইনে করেছে। হ্যাঁ, তো বড় বড় অঙ্কগুলো কিন্তু আমাদের লাইনে করার অভ্যাস করাটাই আসলে সুবিধাজনক। তো আমরা ৫৪ পৃষ্ঠা থেকে শুরু করছি, ৫৪ পৃষ্ঠা। তো এটা হচ্ছে আমাদের উদাহরণ ৮-এর অঙ্ক। তো দেখো খুবই সিম্পল, এখানে 3x plus 2y, একটার বেশি পদ থাকলে এটাকে বহুপদী পদ বলে। আর যখন এরকম ব্র্যাকেট থাকবে মাঝখানে গুণ চিহ্ন দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই, x plus Y. তো এটাকে আমরা বলি গুণ্য, আর এটা হচ্ছে গুণক। তো এই গুণকের প্রথম পদটা দিয়ে যখন আমরা গুণ করব, একবার এটা দিয়ে একে, আবার এটা দিয়ে একে, তারপরে এইটা দিয়ে একে, এটা দিয়ে একে, আবার কেউ এলোমেলো করে এটা দিয়ে একবার একে, তারপর এটা দিয়ে এটাতে চলে যায়, গুণন হবে কিন্তু এলোমেলো হবে। তো আমরা দেখো 3x আর x যদি গুণ করি তাহলে সংখ্যা গুণ হয় সংখ্যার সাথে, কোনো সংখ্যা না থাকলে 1 আছে, তাহলে 3 অক্ষে 3। আর x x গুণ করলে একটা x নিয়ে পাওয়ারটা যেহেতু যোগ করতে হয়, কোনো পাওয়ার না থাকলে 1 ধরতে হয়, অর্থাৎ 1 1 যোগ করে 2, অর্থাৎ x square. এবার আমরা এইটার সাথে এটা গুণ করব, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এই যে প্লাস আর প্লাস গুণ করে প্লাস 2 2ই থাকবে, আর x আর y গুণ করলে এটা হয় xy। এবার দেখো এইটার সাথে এইটা গুণ করবো, সো প্লাসে প্লাসে প্লাস 3x গুণন y করলে এটা আমাদের হবে 3xy। এরপরে এটার সাথে আমরা যদি এটা গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস আর 2y গুণন y, অর্থাৎ 2টা ঠিক থাকবে, আর y y গুণ করলে এটা হবে y square. এবার এই যে এই দুটো দেখো সদৃশ পদ, হ্যাঁ, চলকগুলোর চেহারা একই হলে এটাকে সদৃশ বলা হয়। সেক্ষেত্রে সদৃশ হলে কিন্তু এটা যোগ বিয়োগ করতে হবে, অর্থাৎ যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে এটা আমাদের যোগ করতে হবে। এই 3x square, x square যুক্ত পদ যেহেতু আর নেই, এটা ঠিক থাকলো, আর এইটা এই যে 3 আর 2 এই দুটো জাস্ট যোগ হয়ে যাবে। অনেকে দেখো এখানে 3 আর 2 5ও লেখে, আবার এখানে x x গুণ করে x square, y y গুণ করে y square, এটা করলে কিন্তু ভুল হয়ে যাবে, কেননা যোগ বিয়োগের সময় এই মূল চেহারাটা চলকগুলোর এটা একই থাকে, অর্থাৎ দুইটা এক্স ওয়াই আর তিনটা এক্স ওয়াই যোগ করে হবে 5xy, আর এই ওয়াই স্কোয়ার যুক্ত কোনো সদৃশ পদ নেই, সো এটা এটাই থাকবে, আর এখানে আর কোনো যোগ বিয়োগের সুযোগ নেই, সো আমাদের এটাই কিন্তু অ্যান্সার। আর উদাহরণে যেটা উপর নিচ করেছে, হ্যাঁ তোমরা চাইলে এটা করতে পারো, সেক্ষেত্রে এটা দিয়ে একবার একে গুণ করে এটা, তারপর এটা দিয়ে একে গুণ করে হচ্ছে 2xy। তারপরে দেখো পাটিগণিতে যেমন এক ঘর আমরা জিরো দিই, এখানে সেটার প্রয়োজন নেই। এবার এইটা দিয়ে এটা গুণ করলে হচ্ছে 3xy, তাহলে এই যে এক্স ওয়াই এর সদৃশ পদ এর নিচে লিখতে হবে। আর এটা দিয়ে এটা গুণ করলে 2y square, এর ওয়াই স্কোয়ার যুক্ত যেহেতু কোনো পদ উপরে নেই তাহলে এটা দেখো ফাঁকা জায়গায় লিখেছে। তারপরে এটা এটাই থাকলো, আর এটা যোগ করে এটা, আর এটা যা থাকলো তাই, যেহেতু উপরে আর ওয়াই স্কোয়ার ছিল না, এখানেও যেহেতু এক্স স্কোয়ার নিচে ছিল না, তো একই অ্যান্সার। তবে আমরা এটাই সাজেস্ট করবো যে এরকম লাইনে করাটাই ভালো হবে। তো এরপর উদাহরণ 9। তো এখানে আছে দেখো square minus 2ab plus b square, এইটাকে গুণ করতে বলা হয়েছে এ মাইনাস বি দিয়ে। ওকে, তো এটাও বহুপদী, এটাও বহুপদী। আমরা প্রথমে এই এ দিয়ে গুণ করব। এ দিয়ে স্কোয়ারকে গুণ করলে এটা হবে এ কিউব, 3 পাওয়ার, কেন এখানে 2 পাওয়ার আর এখানে কোনো পাওয়ার নেই, মানে এক ধরতে হবে। তো ভিত্তিটা একই হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়। এবার এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 2 2ই থাকলো, আর এ আর এ গুণ হলে এটা হবে এ স্কোয়ার, আর বিটা কিন্তু এক জায়গায় থাকলে আমরা বলেছি এটা নিতে হবে। এরপর এটার সাথে এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, এটা আগে লিখতে হয় এ বি স্কোয়ার। কেউ যদি বি স্কোয়ার এ লেখো অঙ্ক হবে কিন্তু উল্টোপাল্টা হবে। এবার এই মাইনাস বি দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে এর সামনে প্লাস আছে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, স্কোয়ারটা আমরা আগে লিখবো স্কোয়ার বি। তারপর এইটা দিয়ে একে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 2 এ এক জায়গায় আছে তাহলে ওইভাবেই চলে আসবে, আর বি বি গুণ হলে এটা হবে বি স্কোয়ার। আর এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার গুণন বি করলে এটা বি কিউব হয়ে যাবে, কেননা একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, এখানে 1 পাওয়ার আছে ধরতে হয়, তাহলে 2 আর 1 3। এবার দেখো ভিতরে কিছু সদৃশ পদ আছে, এই যে এ স্কোয়ার বি, এটাও স্কোয়ার বি। তো এখানে একই চিহ্ন থাকলে আমরা জানি যোগ করতে হয় এবং ওই চিহ্নটাই দিতে হয়। তো এ কিউব যেহেতু একটাই আছে এটা আমরা লিখে ফেললাম। আর এখানে দেখো মাইনাস চিহ্নটাই হবে, অনেকে যেমন মাইনাসে মাইনাসে প্লাস করে দেয়, সেটা করলে কিন্তু অর্ধেক গুণ করা হয়ে যাবে। তো এইখানে স্কোয়ার বিটা ঠিক থাকবে। এখানে আমরা দেখবো যে দুইটা স্কোয়ার বি আর এখানে একটা স্কোয়ার বি, তাহলে এটা যোগ করে হবে 3 এ স্কোয়ার বি। কেন যোগ হচ্ছে দেখো, -3 -2 এরকম থাকলে আমরা কিন্তু -5 লিখি, অর্থাৎ একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিয়ে যোগ করতে হয়। আর যখন ভিন্ন ভিন্ন চিহ্ন থাকে, একটার আগে মাইনাস একটার আগে প্লাস, তখন বিয়োগ করতে হয়। 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। এটি কিন্তু যোগ বিয়োগের নিয়ম। ওকে, এবার দেখো এই যে এ বি স্কোয়ার, দুইটা এ বি স্কোয়ার, এটাও একই চিহ্ন, দুইটার আগে প্লাস আছে তো এটাও যোগ হবে। দুইটা এ বি স্কোয়ার যোগ একটা এ বি স্কোয়ার মিলে এটা হবে তিনটা এ বি স্কোয়ার। অর্থাৎ যোগ বিয়োগের সময় খেয়াল করো এই চলকগুলোর চেহারা কোনো চেঞ্জ হয় না, সামনের সংখ্যাগুলো যোগ বিয়োগ হয়। আর এইখানে বি কিউবটা একটাই ছিল, এর সদৃশ পদ নেই, সো আমাদের এটি কিন্তু এই গুণফল বের হয়ে গেল, এটি অ্যান্সার। আচ্ছা, এরপরে উদাহরণ 10।
উদাহরণ 10। তো এখানে আছে দেখো 2x² plus 3x minus 4। তো এইটাকে গুণ করতে বলা হয়েছে, এখানেও তিনটা পদ আছে, 3x² minus 4x minus 5। তো আমরা এইটা দিয়ে যখন গুণ শুরু করব, ওটা দিয়ে এই তিনটাকে একবার একবার করে গুণ করব। সো এটা দিয়ে এটাকে গুণ করলে 3 দুগুণে 6, আর এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করলে এটা হবে টু the পাওয়ার 4। এবার এইটা আর এইটা প্লাসে প্লাসে প্লাস, 3 ত্রিক্ষা 9, এক্স স্কোয়ার গুণন এক্স করলে এটা হবে এক্স কিউব, কেননা এখানে 1 পাওয়ার আছে আর এখানে 2 পাওয়ার, 2 আর 1 যোগ করে নিতে হবে। এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, 3 4 12, তার সাথে এক্স স্কোয়ারটা থেকে গেল। তো এটার কাজ শেষ। এবার আমরা এই মাইনাস 4x দিয়ে এটাকে গুণ করব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8, আর এক্স স্কোয়ার আর এক্স গুণ করে এটা হবে এক্স কিউব, কেননা এখানে 1 পাওয়ার আছে, এখানে 2 পাওয়ার, ভিত্তিটা একই, একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়। এবার এইটা দিয়ে এটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 4 12, আর এক্স এক্স গুণ করে এটা হয় x square, 1 power 1 power যোগ। এবার এইটার সাথে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 4 4 16, তার সাথে এক্সটা থেকে গেল। তো আমরা একটু নিচে লিখি, এবার এই মাইনাস 5 দিয়ে এটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 5 দুগুণে 10 এক্স স্কোয়ার। এবার এইটা দিয়ে এটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 5 15, তার সাথে এক্সটা থেকে গেল। এবার এইটা দিয়ে এটা, মাইনাসে মাইনাসে প্লাস, 4 5 20। এবার ভিতরে আমরা সদৃশ পদ দেখব, অর্থাৎ চলকগুলোর চেহারা খেয়াল করব। X to the power 4 যুক্ত কোনো পদ এখানে নেই, সো এটা আমরা এইভাবেই রেখে দিলাম। 3 পাওয়ার আলাদা, দেখো এই যে এটা একটা 3 পাওয়ার আছে, তো দুইটার আগে দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, তাহলে বিয়োগ হবে। 9 থেকে 8 বিয়োগ করলে 1 হয়, তাহলে সাংখ্য সহগ আমরা 1 কখনো লিখি না, শুধু এক্স কিউব লিখলে এটা 1 হয়ে যাবে। আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে, সো এটা plus x cube. X square power দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তো সবগুলোর আগেই একই চিহ্ন অর্থাৎ মাইনাস, তাহলে ওই চিহ্নটাই দেবো আর হচ্ছে যোগ করব। তাহলে এদিকে 12 12 24, 24 আর এদিকে হচ্ছে কত 10, তাহলে 34, 34, এক্স স্কোয়ারটা কিন্তু ঠিকই থাকবে। আর এইদিকে এক্স যুক্ত পদ আমরা দেখছি এখানে একটা এখানে একটা, তো ভিন্ন চিহ্ন বিয়োগ হবে। 16 থেকে 15 গেলে 1 হয়, 1 যেহেতু লেখা যায় না, একটা এক্স লিখলেই 1 হয়ে যায়। আর বড় সংখ্যার আগে প্লাস আছে, সো এটা প্লাস এক্স, আর সংখ্যাও দেখো শুধু এক জায়গায় আছে, সো এর মধ্যে আর কিন্তু কোনো যোগ বিয়োগ নেই। তাহলে 6x to the power 4 plus x cube minus 34 x square plus x plus 20, এটাই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার। তো এরপর নিচের দিকে কিছু কাজ আছে, এই কাজের অঙ্কগুলো আমরা সলভ করার চেষ্টা করব। এই যে এই কাজগুলো। তো প্রথমেই ক নাম্বার, এখানে আছে এক্স প্লাস 7 গুণন X plus 9। তো সিম্পলি এক্স দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এটা গুণ করে হবে 7x। যখন একটা সংখ্যা চলক গুণ হয় তো ওইটা ওইভাবেই চলে আসে। এটা দিয়ে এটাকে গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস 9x, আর এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস 7 নং 63। ওকে, এই মাঝখানে দেখো একটা যোগ আছে, দুটো যেহেতু সদৃশ পদ, তাহলে এক্স স্কোয়ার প্লাস 9 আর সাথে 10 11 12 13 14 15 16, অর্থাৎ এটা হবে 16x, extra কিন্তু এক্সই থাকবে, এটা এক্স স্কোয়ার হবে না, প্লাস এটা হচ্ছে 63। তো এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এরপর খ নাম্বার, এখানে আছে square minus a b plus b square into এখানে আছে 3a plus 4b। এবার আমরা এই 3a দিয়ে আগে গুণ করব, 3 এর সাথে এটা গুণ করলে হবে 3 3 থাকবে, স্কোয়ার আর এ গুণ করলে এটা হবে এ কিউব, অর্থাৎ 3 পাওয়ার 2 পাওয়ার আর এখানে 1 পাওয়ার ধরতে হবে, পাওয়ারটা যোগ হবে। এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 3 থাকলো, এ এ গুণ করে হবে এ স্কোয়ার আর তার সাথে বিটা থেকে যাবে। এবার এটা আর এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস 3, এটা আমরা আগে লিখবো a b square, b square a লিখলে জিনিসটা কিন্তু উল্টো হবে। এবার এইটা দিয়ে আমরা এটাকে গুণ করবো, সো প্লাসে প্লাসে প্লাস, এর সামনেও প্লাস আছে, এটাও প্লাস, তাহলে 4 ঠিক থাকলো। আর যেহেতু ভিত্তিগুলো কোনো মিল নেই, যে যেমন আছে সেইভাবেই বসে যাবে। এবার এইটা দিয়ে এটা, সো এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 4, এ একটা আছে ওটাই বসলো, আর বি বি গুণ করে এটা হবে বি স্কোয়ার। আর এইটা আর এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস 4, বি স্কোয়ার আর বি গুণ করলে এটা হবে বি কিউব। তো দেখো আমরা সদৃশ পদ যদি খুঁজি, হ্যাঁ এর 3 পাওয়ার এখানে একটাই আছে, সো একটা থাকলে এটা কারোর সাথে যোগ বিয়োগ হবে না, এটা এইভাবেই হবে। আর এই যে স্কোয়ার বি আর এই যে স্কোয়ার বি, তো এটা ভিন্ন চিহ্ন, তাহলে বিয়োগ হবে, 4টা থেকে 3টা গেলে একটা হয়, আর বীজগণিতে সাংখ্য সহগ এক লেখা হয় না, আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে, so plus a square b, R A B square A B square, তো এটাও দেখো ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে, 4টা থেকে 3টা গেলে একটা হয়, বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে মাইনাস 1 আমরা লিখবো না, এ বি স্কোয়ার, আর এইটা বি কিউব যুক্ত পদ একটাই আছে, সো এটাই আমাদের অ্যান্সার। আমরা আরেকবার একটু চেক করে দেখব। 3a cube minus 3a square b plus 3ab square, এটা হবে 4a square b minus 4ab square plus 4b cube. Okay, তো এটা একটাই ছিল, এটা যোগ বিয়োগ হলো স্কোয়ার বি, এটাও বিয়োগ হলো minus a b square plus 4b cube. Okay, এবার আসো গ নম্বর। গ নম্বরে আছে x square minus x plus 1।
into one plus x plus x square। তো বীজগণিতে আমরা জানি যে আসলে আমাদের চলকের ঘাত অনুসারে সাজানো থাকে, এই যে বড় পাওয়ারটা আগে, তারপরে এটা ওয়ান পাওয়ার, তারপরে সংখ্যাটা লাস্টে থাকে। এটা এলোমেলো করে দিয়েছে, তোমরা চাইলে সাজিয়ে লিখতে পারো, এটা প্রথমে, তারপর এটা, তারপর এটা, নর্মালি এই অবস্থা গুণ করা যাবে। তো ওয়ান দিয়ে আসলে যে কাউকে গুণ করলে, যেমন সাতকে গুণ করো সাতকে সাত, এটাই হয়। সো আমরা চোখ বন্ধ করে এটাই বসাতে পারবো ওয়ান দিয়ে গুণ করলে। So x square minus x plus one। এবার এই প্লাস এক্স দিয়ে আমরা এটাকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এক্স কিউব, কারণ এখানে ওয়ান পাওয়ার আছে, ভিত্তিটা মিলে গেলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়। এবার এইটা আর এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স এক্স গুণ করে হবে এক্স স্কোয়ার, এখানে ওয়ান পাওয়ার ওয়ান পাওয়ার যোগ করলে টু, এইটার সাথে ওয়ানের গুণ করলে এটা প্লাসে প্লাসে প্লাস এক্স, মানে একের সাথে যাই গুণ করবে তাই হবে। এবার এইটা দিয়ে আমরা এটাকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার মানে x to the power four, পাওয়ারটা যোগ হয়ে গেল। এবার এইটা আর এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স কিউব, আর এইটার সাথে ওয়ান গুণ করলে প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, এবার দেখো এখানে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে যায়, তারপরে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যায়, plus x cube minus x cube কাটা যায়। আমরা এখন একটু সাজিয়ে নেব, এক্স এর যে ফোর পাওয়ারটা আছে এটা সবার আগে নিলাম, তো এটা প্লাস ছিল, সামনে লিখলে অটোমেটিক প্লাস হয়ে যায়। তারপরে আমরা দেখো এই প্লাস এক্স স্কোয়ারটা নেব আর সংখ্যাটাকে আমরা লাস্টে দেব। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো এটা ছিল আমাদের কাজের তিনটা অঙ্ক। আমরা পরবর্তী পার্টে পরবর্তী পৃষ্ঠায় একটা সৃজনশীল দেওয়া আছে, এটা সমাধান করবো। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।